একটা জিনিস বলি, এটা কিন্তু সাইডে পর্দা পাবেন, একদম ফুল গাড়িটা পর্দা আছে।
আচ্ছা,
যারা মা বোনরা পর্দা করে একদম সেভে থাকতে পারবে ভিতরে। গাড়িটা একটু মানে একটু লুকসটাই ডিফারেন্ট।
ইঞ্জিন রুমটা দেখাই দিই। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহিম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ শাহিম ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের এই ভিডিওতে আমরা তাহলে কি গাড়ি দেখছি?
আজকে মানে আমি একটু গাড়ি কিনি আনকমন, একটু ফ্রেশ কন্ডিশন, একটু ভালো গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি দেখা যাচ্ছে,
আজকে দেখবো ভাইয়া 2018 মডেল একটা স্কোয়ার,
2018 মডেলের স্কোয়ার হাইব্রিড গাড়ি।
হ্যাঁ 22শে ডিসেম্বর রেজিস্ট্রেশন,
ওকে, এটা কিন্তু আপনার জিআই প্যাকেজের গাড়ি, GI premium fully load,
GI premium full loaded. এর আগে যেটা দেখাইছিলাম ভাইয়া 2017 তেলেরটা sold out, sold out.
sold out. আচ্ছা,
আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি,
আর এটা হলো আপনার 2018-র জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি ভাইয়া।
ওকে, চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই। কিছু দেখাবেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ডেলিভারি হয়ে গেছে অলরেডি।
জি
আচ্ছা, আমরা এই গাড়িটা দেখাই তাহলে। একটা যেহেতু ডেলিভারি হয়ে গেছে, নো টেনশন।
জি আরেকটা আছে, জি একদম টিন বডি গাড়ি,
আরেকটা আছে 18 গাড়ি, GI premium hybrid, 2 door power.
2 ডোর পাওয়ার। জি ভিতরটা দেখেন, এটা কিন্তু ভাইয়া একটা জিনিস বলি, এটা কিন্তু সাইডে পর্দা পাবেন, একদম ফুল গাড়িটা পর্দা আছে।
আচ্ছা,
যারা মা বোনরা পর্দা করে একদম সেভে থাকতে পারবে ভিতরে।
আর এটা দেখেন 65,000 kilometre mileage, push start, steering cruise control, big সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার, সফট টাচ এসি।
এবং দেখেন এই যে পলিথিনটা এখনো খুলে নাই গাড়ির, এই যে, এবং সিলিংটা কিন্তু ফুল ব্ল্যাক।
আচ্ছা,
আপনার জিআই প্রিমিয়াম হলে একটু দেখেন শামীম ভাইয়া, জিআই প্রিমিয়াম হলে কিন্তু সিলিংটা একদম ফুল ব্ল্যাক আসবে। এবং দুইটা ডোরই অটো, হ্যাঁ দুইটা ডোরই পাওয়ার, হ্যাঁ জি।
দুইটা ডোরই পাওয়ার, চাইলে রিমোটে কন্ট্রোল করতে পারবেন, চাইলে টাচ করবেন ডোর ওপেন হবে।
এবং ফুল লিমিটেড এডিশন একটা গাড়ি, হ্যাঁ লিমিটেড এডিশন একটা গাড়ি।
লিমিটেড। এই দেখেন,
এবং 20 62 99 গাড়ির নাম্বার স্কোয়ার, 18 মডেলের একটা গাড়ি।
আর ভিতরে দেখেন কত পরিমাণে স্পেস, ফুল গাড়িটা পর্দা দেওয়া।
হ্যাঁ এই যে এই পিছনে কিন্তু পর্দা আছে দেখেন, এই যে এখানে কিন্তু পর্দা আছে। মানে গাড়িটা ভাইয়া অনেক সুন্দর।
গাড়িটা
জাস্ট একটা জিনিস দেখাই শাহিন ভাইয়া, এক মিনিট,
এটা নিউ শেপের ব্যাকলাইট গুলো, এটা অন্ধকারে ভাই সেই লাগবে, ইমার্জেন্সি দেখেন।
অনেক সুন্দর লাগে, এটা রাত্রে বোঝা যায় একদম সেই রকম লাগে,
আর এটাও কি ভাই টেন বডি না?
একদম টিন বডি ভাইয়া। এটা কিন্তু 100% অরিজিনাল কালার ভাইয়া, বাংলাদেশে কোনো কালার হয়নি।
আর গাড়ির ভিতরটা দেখেন কত লাক্সারিয়াস একটা গাড়ি ভাই, ক্যাপ্টেন সিট।
এবং এই সাইডগুলো কিন্তু ফুল লেদার ভাইয়া, ফুললি লেদার এবং ক্যাপ্টেন সিট।
আর গাড়ির সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
ভাইয়া এদিকে আসেন, কাছে চলে আসেন। এই যে দেখেন টয়োটার মনোগ্রাম, এই যে glass sensor, auto braking sensor, এই জাপানি স্টিকার এবং স্কোয়ার লেখা দেখেন, ফুললি স্কোয়ার মনোগ্রাম সহ।
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
মানে গাড়িটা একটু মানে একটু লুকসটাই ডিফারেন্ট।
গাড়িরই রিমোটের দরজা খুলতে পারবেন, অন অফ করতে পারবেন রিমোটে।
আর এটা রিমোটের কাভারও লাগানো আছে। ভদ্রলোক একটু শৌখিন ছিল।
জি, অনেক শৌখিন লোক ছিল। জি, আর হিটপ্রুফ কভারটা দেখেন, একদম নতুন বলা যায়। যারা মনে করে যে রিকন্ডিশন একটা স্কোয়ার কিনতে চাই, আমার মনে হয় আপনারা এই গাড়িটা এসে দেখেন।
এটার ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার কেমন আছে ভাই?
এটা ব্রেক বুস্টার, ব্যাটারি, ব্রেক বুস্টার একদম ইনটেক, আর ব্যাটারি এখনো আমি চেক করে নিচ্ছি 87 85 আছে।
ধন্যবাদ। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি ভাইয়া 30,50,000 টাকা।
মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
মডেল 18, রেজিস্ট্রেশন 2022-এর ডিসেম্বর।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি, আর আমাদের শোরুমের নাম হলো HR car selection.
আল্লাহ হাফেজ ভাই।
জি শাহিম ভাই, আল্লাহ হাফেজ। জি।